এবার পাল্লায় নিয়ে যাব, দেখা যাক নটটা কেমন করে পাল্লায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে সকালবেলায় ছাদে এলাম, বাড়ির ম্যাটাজ নটটা, বাড়ির ম্যাটাজ মাদিটা যেটা আছে ওদের ডানায় বাত হয়েছিল, তোমরা সকলেই জানো। তো হালকা একটু সুস্থ হয়েছে কবুতরটাকে, যতই ওষুধ খাওয়াচ্ছি যতই যা করছি সুস্থ হচ্ছে, আবার যেমনকার তেমন হয়ে যাচ্ছে কিছুদিন পর। তার জন্য আজকে একটু ভালো ওষুধ নিয়ে নিলাম, ওষুধটা খাওয়াবো, তোমাদেরকে দেখাচ্ছি এসো। এই হচ্ছে ওষুধটা। ওষুধটা ছয় ভাগের এক ভাগ করে খাওয়াতে বললো, ভালো ওষুধ বলেছে। দেখা যাক ওষুধটা কীরকম হয়। ওষুধটার দাম নিল দশ টাকা, দেখা যাক। এই হচ্ছে নটটা। এই নটটা আমার বাড়িতে দেড় থেকে দুই বছর আছে আমার বাড়িতে। এটা আমার বাড়ির একটা খুবই ভালো মানের কবুতর। এই কবুতরটা চারি সাইডে পাল্লা খাওয়া আছে। যখন আমি ভিডিও ছাড়তাম না তখন থেকেই কবুতরটা পাল্লা খাওয়া আছে। কবুতরটা খুবই ভালো মানের একটি কবুতর, কিন্তু হঠাৎ করে কবুতরটা ডানায় বাত হয়ে যায়। এই ডানাটা ডানাটা লক হয়ে গেছিলো কিছুদিন আগে, ভিডিও ছেড়েছিলাম, তোমরা যারা দেখেছো দেখেছো। ডানাটা পুরো লক হয়ে যায়। এখন হালকা একটু সুস্থ আছে, এর জন্য ওষুধ নিয়ে এলাম। এই হচ্ছে নটটা, মাদিটা তোমাদের দেখায়। এই হচ্ছে মাদিটা। মাদিটার ডানায়ও বাত হয়েছে, একসাথে থাকার কারণেই হয়েছে এটা। মাদিটাও ম্যাটার যে ক্রসিং মাদি, মাদিটাকেও ওষুধ খাওয়াবো, কেননা বাড়ির কবুতর দুটো আমি হারাতে চাইছি না, এটা হলো ব্যাপার। আমার বাড়ির দুটোই কবুতর, এটা হারাতে চাইছি না। এক জোড়া বাচ্চা করতে পারলেই আমার মনটা শান্তি হয়ে যায়। ওষুধটা দুইজনকে খাওয়াবো যেহেতু এতটুকু নিলাম, ওষুধটা গুঁড়ো করতে হবে। এ হচ্ছে বাড়ির নটটা, একে এক টুকরো ওষুধ দেবো। তোমরা সকলেই দোয়া করবে যাতে নটটা আমার সুস্থ হয়ে যায় পুরোপুরিভাবে। নটটা আমার খুবই পুরা পুরানো কবুতর, খুবই পুরানো কবুতর।
এই হচ্ছে মাদিটা, মাদিটাকেও একটু ওষুধটা দিয়ে দিই যাতে পুরোপুরিভাবে সুস্থ হয়ে যায়। খুবই ভালো মানের কবুতর মাদিটাও। বাইরে ছেড়ে দিলাম, একটু জল খা। নটটাকেও বাইরে ছেড়ে দিই যাতে একটু জল খা। কবুতর দুটো খুবই ভালো মানের কবুতর, বলে বোঝাতে পারবো না কবুতর দুটো কীরকম আমার ভালো কবুতর, বলে বোঝাতে পারবো না। কবুতর দুটো ফ্লাইং টাইম খুবই অসাধারণ ফ্লাইং টাইম ছিল কবুতর দুটো, দুর্দান্ত একটি কবুতর ছিল। একটু পানি খাওয়ার জন্য ছাড়লাম, কবুতর দুটো পানি খেয়ে নে। পানি খেলে ওষুধটা যেটা দিলাম সেটা শুকনো গুঁড়ো দিলাম ওষুধে, পানিটা খেলে গুঁড়োটা একদম গলে যাবে পুরোপুরিভাবে পেটে, তাহলে ওষুধটা কাজ করবে। এতে জল খাচ্ছে এরা। তো কবুতরগুলোকে ওষুধটা খাওয়ালাম, তোমরা দেখলে। তোমরা সকলেই দোয়া করবে যাতে কবুতর দুটো আমি সুস্থ করতে পারি। কবুতর দুটো আমার বাড়ির কবুতর এমনিতেই দেখলে তোমরা মারা গেল কবুতর। বাড়ির কবুতর বলতে দুটো কবুতর আছে আর দু একটা কবুতর আছে। এবার এই কবুতর দুটো যদি আমি হারিয়ে ফেলি তবে মনটা ভীষণ খারাপ হয়ে যাবে। কবুতর দুটো সুস্থ করতে পারছি না, সুস্থ হচ্ছে, ওষুধ খাওয়ানোর পর সুস্থ হচ্ছে, সব হচ্ছে, কিন্তু আবার দুদিন পর একই অবস্থা, আবার দুদিন পর ডানা ছেড়ে দিচ্ছে। তো এবার অন্য একটা ওষুধ খাওয়ালাম, দেখা যাক কেমন কাজ করে। তোমরা সকলে দোয়া করবে। আর এদিকে এদিকে এই যে সবুজ দোয়াজ লটটা আছে, লটার পাখা পুরোপুরিভাবেই সেরে গেছে, আর একটু কানির পর বাকি আছে, এই যে তোমরা দেখছো। এই নটটাকেও এবার পাল্লায় নিয়ে যাব, দেখা যাক নটটা কেমন করে পাল্লায়। ফ্লাইং টাইম ভালো আছে, খারাপ নয়, পাল্লা আসার মতো ফ্লাইং টাইম আছে। তবে দেখা যাক, পাল্লা প্রথমবারই খাবে পাল্লা, ফার্স্ট টাইম পাল্লা দেবো, খুব খুব দূরে নিয়ে যাব না, অল্প দূরে নিয়ে যাবো কবুতরটাকে, যাতে বাড়ি আসতে পারে। ফার্স্ট টাইম পাল্লা কি জিনিস সেটা তো কোনো বুঝে নিব, ওকে বোঝাতে হবে জিনিসটা। প্রথমে দুই একবার কাছে কাছে ছাড়বো, তারপরে একটু লংয়ে নিয়ে যাব। আশা করা যায় কবুতরটা বাড়ি আসবে। সামনের দিন যে পাল্লায় নিয়ে যাব কবুতর আশা করা যায় বাড়ি আসবে।
আর এদিকে এর জোড়াটার খুব সুন্দর একটা মাদি আছে জোড়াটা। জোড়াটা এখনও বাড়িতে লাগানো হয়নি, পাখা ছোট ছোট পাখা সেরেছে। জোড়াটার পাখাটা ফুল সেরে গেলে বাড়িতে লাগিয়ে নেব কবুতরটা। দেখা যাক কোথাও যায় নাকি কবুতরটা। খুবই ভালো মানের একটি মাদি কবুতর। চোখটা দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে কবুতরটা কত সুন্দর আছে চোখটা। অসাধারণ একটি মাদি কবুতর। মাদিটা এখনও বাড়িতে লাগানো নয়। কবুতরটা যত সম্ভব কালেকশন করা কবুতর ছিল, খেয়াল আসছে না সঠিক, তবে কালেকশন করা কবুতর ছিল এটা যত সম্ভব মাদি কবুতর। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.